তো এই ছাতা দিয়ে ফুলকোচ তৈরি করতে আসছে, এই ছাতা দিয়ে কি ফুলকোচ তৈরি করা যাবে?
ফুলকচি তৈরি করা যাবে।
আচ্ছা, তৈরি করে দেন, আমরা বসে বসে দেখবো যে এই ছাতা দিয়ে কিভাবে আপনি ফুলকোচ তৈরি করেন।
আচ্ছা।
দাদা, এই কাজ কি একাই করেন?
না না, আমরা দুইজনে করি।
এখন কি করতেছেন কাকা?
দাদা, এই শলা ওজন করতেছি, ওজন দিয়ে মাপ দিচ্ছি যে ছোট বড় যাতে না হয়, ঠিক আছে?
ও আচ্ছা।
এই যে ধরলাম, এই যেটা কাটে দিতে হবে। এই দেখা যায়, এই দেখেন, একটু 19-20 হবে না।
দাদা, সবাই যে লোহার উপর বাড়াই, আপনি কেন এই কাঠের উপর বাড়াচ্ছেন?
লোয়ার পরে বাড়লে এই সিকটায় দাগ হয়ে যাবে। এখন আমার শলা সব সোজা করা হয়ে গেছে, এখন সুসলো করতে হবে।
এগুলো আমার উস্তাদ মানে আমার কাকা দাঁড় কেটে দিয়েছে, এখন আমি কোচটা তৈরি করব।
ফুলকচি বাঁধা হয়ে গেলে এরপর কি করবেন?
এখন আমি পলক তৈরি করব।
পলক তৈরি করবেন।
হ্যাঁ।
এই ফুলকচের পলক আবার কি জিনিস?
আচ্ছা, আপনি দেখেন বসে পড়ে।
দাদা, এই যে এটাকে পলক বলে।
হ্যাঁ হ্যাঁ, এটা পলক বলে। দাদা, আপনার ফুলকচি রেডি।
আমার সেই ফুলকচ রেডি না?
হ্যাঁ।
দর্শক, আমি যে ছাতা দিয়েছিলাম সেই ছাতা থেকে এত সুন্দর একটি ফুলকচি তৈরি করে দিলেন। আগে কি কখনো দেখেছেন যে ছাতা থেকে ফুলকচি তৈরি করা যায়? এই সুন্দর ফুলকচিটা আসলে কেমন হয়েছে একটু কমেন্টস করে জানাবেন।